মাছের ডিমের বড়া অনেক টেস্টি একটি খাবার, সাথে হেলদিও। বাসার ছোট থেকে বড় সবাই এটি অনেক পছন্দ করবে। যেসব বাচ্চারা মাছের ডিম এমনি খেতে চায় না তাদের এভাবে বানিয়ে দিলে নিমিষেই শেষ করে ফেলবে। তো প্রথমে এই রেসিপির জন্য মাছের ডিম লাগবে। আমি পাঙ্গাস মাছের বড় সাইজের দুটো ডিম নিয়েছি, আপনারা যে কোনো মাছের ডিম ইউজ করতে পারেন। একটি প্যানে আমি পানি নিয়ে নিচ্ছি, সাথে হলুদ আর লবণ দিয়ে এটাকে বয়েল করে নিব। যখনই বয়েল হয়ে যাবে তখনই মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। মাছের ডিম দিয়ে এটাকে খুব বেশি সময় কিন্তু বয়েল করা যাবে না, তিন থেকে চার মিনিট বয়েল করলেই হবে। তো আমাদের বয়েল করা হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নিব। বেশি সময় বয়েল করলে বড়াগুলো শক্ত হয়ে যাবে আর ভিতরে ড্রাই থাকবে। তো এই যে এটা আমি তুলে নিচ্ছি। আর এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, ভেতরে কিন্তু কাঁচা আছে। এভাবে আমাদের তুলে ফেলতে হবে, আর যতটুকু রক টক ফেলা দরকার আমি ফেলে নিব। তো এখন এখানে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। আমার ডিমের পরিমাণ বেশি, এই কারণে আমি এখানে পেঁয়াজও বেশি পরিমাণে ইউজ করছি। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পোস্ত দানা দিচ্ছি এক চা চামচ। এটা দিলে টেস্ট অনেক বেড়ে যায়, না থাকলে না দিলেও চলবে। যাদের বাসায় ধনিয়া পাতা আছে অবশ্যই ধনিয়া পাতা ইউজ করতে পারেন, আমার বাসায় ওই দিন ছিল না, আমি দেইনি। একটি আস্ত ডিম দিয়ে দিয়েছি। এখন দিব বেসন। বেসন আমি এখানে দুই টেবিল চামচের মতো ইউজ করছি। আরও দিয়েছিলাম শুকনো মরিচের গুঁড়া, ওইটা স্কিপ হয়ে গেছে। তো হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটা একটু সময় নিয়ে মিক্স করতে হবে যাতে কোনো দলা থাকলে সেটা ভেঙে যায়। খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে, স্মুথ করে। তো এটা আমার খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। মিক্সচারটা কিন্তু দেখেই খুব সুন্দর লাগছে। এখন এটা ফ্রাই করে নিতে হবে, রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আমি একটি প্যানে তেল দিয়ে গরম হতে দিয়েছি। যখনই তেলটা গরম হয়ে যাবে তখনই আমি সুন্দর ছোট ছোট করে বড়া আকারে এগুলো ভেজে নিব। তো এক এক করে আমি সব দিয়ে দিচ্ছি, আর একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে যাতে উল্টাতে সুবিধা হয়। আর মাছের ডিম কিন্তু ভেঙে যায় না সহজে, এটা এক সাইড হয়ে গেলে খুব সহজে এটাকে উল্টানো যায়। তো এই যে আমি ফ্যান প্যানটা ফাঁকা রেখে একটু একটু করে মাছের বড়াগুলো দিয়ে দিচ্ছি। একটা সাইড হয়ে গেছে, এখন আমি আরেকটা সাইড এরকম উল্টে দেব। এটা হতে বেশি সময় লাগে না, কিন্তু আমি একটু সময় নিয়ে ভাজি, এতে টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায় আর ভেতর পর্যন্ত খুব সুন্দর কুক হয়ে যায়। তো এই যে আমি একটু উল্টে পাল্টে এগুলাকে ভেজে নিব। যখন এরকম সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই আমি তুলে নিব এগুলো। যেহেতু ডিম ইউজ করেছি এই কারণে ফেনা উঠেছে এরকম।
খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে, দুই পাশেই সুন্দর একটা কালার চলে এসে ভাজা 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 হয়ে গেছে। তো এই যে আমার মাছের ডিমের বড়া রেডি। এভাবেই আমি সবগুলো ভেজে নিব। আমার এই যে এতগুলো মাছের ডিমের বড়া হয়েছে, এখান থেকে বাচ্চাকে হাজব্যান্ডকেও কিছু দিয়ে এসেছি, তারা খালি খালি এভাবে খেতে অনেক পছন্দ করে। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, এটা কিন্তু একদম মানে পুষ্টিগুণে ভরপুর, বাচ্চাদের জন্য অনেক উপকারী। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, চাইলে তরকারি রান্না করেও খেতে পারেন। সবাইকে আজকের রেসিপি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।